120 120 120। খালু, চাচা, আঙ্কেল, ফুপা, ভাইয়া। এই যে একটা থাই মাল দেখছেন মামা, এই যে দেখেন ভিউয়ার্সরা দেখবে খুব গরম।
এই যে দেখেন
আর একটা পার্পল কালার দেখালাম, মেরুন আছে, জাম কালার আছে, তারপর মানসম্মত কাপড় থাকবো ভাই।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে
এই যে একটা মাল দেখছেন, লালের ভিতরে পুরো পিন করা জিনিস কিনতে হলে এরকম পুরোপুরি শতভাগ স্টিচ কাপড়।
ওকে ওকে,
এই যে আরো ধরনের কিছু মাল আছে পুরো অল ওভার।
এই দেখেন 90 টাকা ভিউয়ার্স আপনারা কিন্তু মার্বেল গেঞ্জি স্টিচ ভাই
এই যে আরেকটা কালেকশন দেখছেন, রহমত আমার কাছে আসবে বিশ্বাসের সাথে। এই যে একটা চেকের ভিতরে এই ধরনের সমস্ত অর্ধেক মানে 80% ডিসকাউন্ট। এই যে আরেকটা সিরাফারা স্টাইলের, এই যে দাদা আরেকটা সিরাফারা স্টাইলের ভিতরে, এই যে আরেকটা ভার্সন দেখছেন দাদা, এই যে একটা কন্ট্রাস্ট, এই যে একটা, এই যে ভাই আরেকটা ব্ল্যাক ডেনিম মাল, এই যে ভাই একটা ব্লু কালার, 1200 টাকা দামের প্যান্ট।
120 টাকা ভাই। ওকে, এই যে দেখেন একটি ডিজাইন 400 কেজি। ওকে ভাই, ওকে 20 টাকা ও কালেকশন।
বিয়া মিয়া জেনে ভাল লাগে উনি যাইতে পারবে। কথা বলছিলাম, এই যে এটা হচ্ছে পেন্সিল কাপড়, 8 থেকে 10টা করে কালার থাকবে।
এই যে দেখেন পেন্সিল কাপড়টা নিতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো খবর ভাই। আপনার কি খবর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে ভাই।
ভাই আমার ভিউয়ার্সরা ইনটেক মাল খুঁজতেছে কম দামে,
অবশ্যই ভাই ইনটেক মাল আপনার ভিউয়ার যদি কম দামি ইনটেক মাল খুঁজে তাহলে সরাসরি সাদাত ফ্যাশনে যোগাযোগ করব ইনশাআল্লাহ।
মানে এখানেই আসতে হবে
হ্যাঁ অবশ্যই সরাসরি এখানে আসবো, আইসা বাইরে দেখা দেখে আমার থেকে পণ্যগুলো নিয়ে যাবে
ভাই, অন্য কোনো জায়গায় যাবে না কেন? আপনার এখানে আসবে কেন ভাই?
ভাই। আমার এখানে আসার কারণ হচ্ছে এটাই যে অন্যান্য জায়গার মানুষ ঢাকা বেগম বাজার থেকে মাল কিনাই না, তারা প্যাকেট করে বিক্রি করে, কিন্তু আমার এখানে এটা পাবেন।
অবশ্যই।
আমার কাছে যা পাবে অরিজিনাল গার্মেন্টস এর প্যান্ট পাবে, অরিজিনাল আমার নিজের প্রস্তুতকারক, এখানে গেঞ্জি পাবে, ওখানে পিসে শার্ট পাবে ভাই।
ওকে, পিসে শার্ট পাই তাই তো ভাই?
জি ভাই, পিছেও কিছু কালেকশন আছে ভাই। এই কারণে সরাসরি প্রতারক হাত থেকে বাঁচার জন্য সরাসরি আমার দোকানে আসবো আমি।
ওকে ওকে, ভিউয়ার্সদের সঠিক সন্ধান জানতে হবে, তাইলে কিন্তু ব্যবসায় লাভবান হবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই ভাই। তাহলে ইনশাল্লাহ দৈনিক আমার মাল বিক্রি করে দৈনিক যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, দৈনিক আল্লাহর রহমতে 1500 থেকে 2000 টাকা লাভ করতে পারবে ভাই।
লাভ করতে হবে, তাই তো ভাই? মানে এই সিস্টেমটা আপনি ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দেবেন, তাই তো ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই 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 আমি বুঝাই দিব। আমার ভিউয়ার্স প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো, পাশে একটা লাইক একটা শেয়ার দিয়ে দিব। যে শেয়ার দিব সে যদি আমার থেকে পণ্য না কিনে তার জন্য একটা শার্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট ফ্রি। আর সে যদি আমার কাস্টমার হয় তার জন্য দুইটা দুইটা দুইটা, আমার তিন ধরনের প্রোডাক্ট দুইটা করে 6টা ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই, 6টা ফ্রি থাকবে, তাই তো ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই
ওকে ভাই, যত কালেকশন দেখছি ভাই সমস্ত মালই তো আপনি প্রস্তুত করেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাই। এখানে যত কালেকশন দেখছেন ভাই, 1200 পিসের একটা লট, 12,000 পিসের একটা লট নামাইছি ভাই।
ওকে ওকে
এখানে কিছু স্যাম্পল বাবদ রাখছে আমার কাস্টমারের উদ্দেশ্যে।
ওকে,
এখানে যা মাল আছে ভাই সব আজকে অফারে দিয়ে দিব, যেহেতু সামনে কোরবানি এই কারণে আমি কিনছি কমে দিয়ে দিব কমে ভাই।
দিয়া দিবেন কমে ভাই?
অবশ্যই ভাই কিনছি কমে দিয়ে দিব কমে ভাই।
ভাই
ভিডিওর আমার ভিউয়ার্সটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো, অবশ্যই ভাই আমি দিয়ে দিব ভাই।
ভাই যে রেটে দেবেন এই রেটে কেউ দিবে না তো ভাই?
অবশ্যই ভাই, এই পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ভাই।
কেউ দিতে পারে, তাই তো ভাই? ওকে, উপর নিচ সব জায়গায় থেকেই কি সেম?
অবশ্যই ভাই উপর থেকে নিচ পর্যন্ত সাইজ আছে, একদম রিজনেবল প্রাইস আছে, 28 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত দাদা।
ওকে ভিউয়ার্স, আপনাদের কিন্তু সঠিক জায়গায় আসতে হবে এবং সঠিক সন্ধান জানতে হবে, তাহলে কিন্তু আপনারা বিজনেস করে লাভবান হবে। আর ভাই কিন্তু দিচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, ভাই যেহেতু নিজে একদম মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি ভাই অবশ্যই
ওকে, ফার্স্ট যে কালেকশনটা আমরা দেখবো এটা কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই, একদম বলছি তো ভাই ধামাকা অফার তো একদম পাশাপাশি রিজনেবল প্রাইস তো থাকবে, পাশাপাশি একদম প্রস্তুতকারক এরকম কি ভাই মানসম্মত কাপড় থাকবে ভাই, যেরকম থাকবে ভাই সিলির ফ্যাসিলিটি, এরকম থাকবে পকেটের ফ্যাসিলিটি।
মানসম্মত কাপড়, তাই তো ভাই?
অনেকে বলে ভাই সিরা ফাটা ভাই, পকেট সিরা ফাটা নানান ধরনের জিনিস বাইরে।
অবশ্যই
আল্লাহর রহমতে আমার কাস্টমারের ভালোটা কাস্টমারের, আর যেটা খারাপ হবে এটাই আমার ভাই, অবশ্যই ভাই সেটা আমার ভাই।
সেটা আপনার, তাই তো ভাই? ওকে ভাই, এই যে ফার্স্ট যে প্যান্টটা দেখাচ্ছেন এটা তো মার্কেট থেকে কিনি ভাই 1000 টাকা ভাই।
ভাই এরা যদি মার্কেট থেকে কিনে পাইকারি দাম আছে ভাই 790 টাকা, আর আমি দিচ্ছি মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিয়ে দিব।
ওকে, 120 টাকা ভাই।
পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, কেউ যদি আমার মতো কম দামে দিতে পারে এত ভালো জিনিস ভাই বাজারে কম পাইবো ভাই, 80 টাকা 90 টাকা 100 টাকা পর্যন্ত মাল আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
কিন্তু ভাই একটা কথা আছে বাংলায়, যেমন গুরু রকম মিষ্টি ভাই, ভালো জিনিস পাইকারি দোকানে 20 টাকা অনেক কিছু দাদা, ঠিক আছে?
অবশ্যই। ওকে, তাই তো ভাই,
তা ভালো জিনিস কিনতে হলে এরকম পুরোপুরি শতভাগ স্টিচ কাপড় কিনতে হলে সরাসরি সাদাব ফ্যাশনে যোগাযোগ করবো ভাই।
স্টিচ কাপড় কিনতে হবে, তাই তো? অবশ্যই।
ভালো জিনিস নিবো, এরকম পাশাপাশি লেন্থ থাকবো প্রত্যেকটা মালের 38 প্লাস দাদা, ঠিক আছে?
ওকে, 38 প্লাস, তাই তো ভাই?
হ্যাঁ 38 প্লাস থাকবে। এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা দাদা।
অনলি 120 টাকা ভাই।
এই যে আরেকটা সিরাফারা স্টাইলের এই যে ভাই, এই যে আরেকটা প্যান্ট ভাই মাত্র 120 টাকায় পাবে ভাই।
কালেকশন। ওকে,
শিলি কন্ডিশন একদম 100%, চেনের কন্ডিশনও থাকবে দাদা একদম 100%।
120 টাকা ভাই। ওকে, 100%,
হ্যাঁ একদম 100% থাকবে। এখানে যা দেখতেছেন মাত্র 120 টাকা। এই যে দাদা আরেকটা সিরাফারা স্টাইলের ভিত্তে, এরকম আমার কাস্টমার যদি তার 100 পিস শুধু সিরা ফাড়া লাগে, শুধু সিরা ফাড়া দেওয়া যাবে।
120 টাকা ভাই। ওকে,
শুধু যদি বলে আমার পেলেন কোনো ডিজাইন লাগবে না, 100 পিস পুরো পেলেনও দেওয়া যাবে।
ডিজাইন লাগবে না, মানে যেমন চাই।
যেরকম অবশ্যই যেরকম সুবিধা চাই ঠিক সেরকম ভাবে দেওয়া যাবে ভাই।
ওকে, শুধুমাত্র আপনার সবাই পসিবল।
মাত্র মাত্র 120 টাকা দাদা, মাত্র 120 টাকা।
ওকে
যে আরেকটা ভার্সন দেখছেন দাদা, এটা কিন্তু আজ থেকে 4 বছর পর্যন্ত চলতেছে, কিন্তু দাদা এই মালটা এখনো প্রচুর পরিমাণ রানিং দাদা, এই কারণে দিচ্ছি।
ওকে, অবশ্যই, তাই তো ভাই, অবশ্যই রানিং। এটা তো একদম মার্কেটে প্যান ভাই,
হ্যাঁ মার্কেট প্রাইস এই মালটা যদি আপনি পাইকারি বাজারে কিনতে যান 550 থেকে 600 টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা।
600 টাকা, মাত্র 120 টাকা।
এখানে যা দেখতেছে মাত্র 120 টাকা দিয়ে দিব দাদা।
ওকে, 120 টাকা ভাই,
এখানে যা আছে মাত্র 120 টাকা দিয়ে দিব, 120 টাকা দিয়ে দিব।
120 টাকা ভাই। ওকে, অবিশ্বাস্য কিন্তু।
এই যে মামা, এই যে ভাই আরেকটা ব্ল্যাক ডেনিম মাল, এই যে একটা ব্ল্যাক ডেনিমের মাল, এই মালটা আমার কাছে পাবে মাত্র 120 টাকা।
ওকে, বিলাকের মধ্যে। ওকে, 120 টাকা ভাই।
এই যে ভাই একটা ব্লু কালার, অনেকে বলে ভাই ব্লু কালার রং উঠতে জায়গা ভাই, আমি কিন্তু ভাই পানি দিয়ে ধুয়া মুয়া দেয় না, আমি কমু সরাসরি কাস্টমার 5 লিটারের পানির বোতল নিয়ে আহেন, লগে একটা বালতি, আপনারা নিজেরা খাড়া থাকা ধুয়া ধুয়া লিয়ে যাবেন।
ওকে, অবশ্যই অবশ্যই
যদি এক ফোঁটা রং উঠে আমি এখানে খাড়ায় 20,000 টাকা পুরস্কার দিব ভাই, মাত্র 120 টাকা পেয়ে যাবে ভাই।
অবশ্যই 20,000 টাকা দিয়ে দেবেন ভাই, 120 টাকা পেয়ে দেবে।
এই যে একটা থাই মাল দেখছেন মামা, এই যে মালটা দেখতে পাচ্ছেন ভাই, অনেক চমৎকার।
ওয়াও, আরে ভাই লুকটা তো অনেক চমৎকার ভাই।
এই ধরনের মাল আমার কাছে পেয়ে যাবে মাত্র 120 টাকা, 1000-1200 টাকা দামের প্যান্ট ভাই, এটা কিন্তু 1000-1200 টাকা দামের প্যান্ট।
ওকে, মাত্র 120 টাকা। ওকে,
এই একটা মাল জগাস মাল, এই একটা মাল যদি কিনতে যায় পাইকারি লাগবে 1150 টাকা, আমার কাছে এই মালটা পাবে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
অবশ্যই ভাই, এত চমৎকার প্যান্ট, একদম ঝাক্কাস একটা মাল। ওকে, 1150 টাকা, 120 টাকা ভাই।
এখানে যত কালেকশন দেখতেছেন সব 120 টাকা দিয়ে দিব, সাইজ পাইবো অ্যাভেলেবেল, সাইজ থাকবে অ্যাভেলেবেল ভাই।
ওকে, এভেলেবেল ভাই। ভাই তল থেকে যদি কেউ এসে দেয় সেটা কি এক পিস?
তল থেকে এমতে না, যদি তল থেকে মামা এই যে আমি আপনার ভাই একটা খুলনা দেখাই, তল থেকে একটা মাল আমি খুলনা দেখাই, আল্লাহর রহমতে নির্দ্বিধায় আসবে, আগে লেন দেখাই, বলে শর্ট হয়, দেখছেন মাল দেখছেন, এই যে দেখেন আল্লাহর রহমতে আমার কাছে আসবে, বিশ্বাসের সাথে মাল নিয়ে আসবে, অবশ্যই ব্যবসা কিন্তু একদিনের না, আমি যদি তাকে ঠকাই একবার হয়ে যাবে ব্যবসাটা, আর আমি যদি তাকে ধরে রাখি আল্লাহর রহমতে তারে দিয়ে আমি বছরে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো।
আচ্ছা, খুলে আই দেখেন তো ভাই। ওকে, শর্ট হয়, এই যে দেখছেন, এই যে দেখেন স্টিচ ভাই, বিশ্বাসের তাই তো ভাই? ভাই সবাই শুধু স্টিচ বলে, স্টিচ বলে টান দিলেন নাকি ছিঁড়ে যায় বলে।
এই যে আপনি ধরেন ধরেন ভাই, ধরেন, আপনি একটু ধরেন, আপনি একটু ধরে আমার লগে টানাটানি করেন।
ওকে আমি টান দেবো ভাই। আরে ভাই, আরে ভাই কিছুই হবে না তো ভাই।
দেখছেন ভাই কি বললাম, কিচ্ছু হবে না। আমি এক কথাই বলছি যে ভালোটা আমার কাস্টমারের, খারাপটা আমার।
ওকে অবশ্যই খারাপটা আপনার।
যদি কোনো খারাপ থাকে 100 পিস মাল নিবে, ভাত খেলে ভাত পরে, যদি 100 পিস মাল নেওয়ার কারণে যদি 5টা মাল খারাপ থাকে আমি সাথে সাথে চেঞ্জ করে দিব ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ওকে অবশ্যই সাথে সাথে চেঞ্জ। ওকে ভিউয়ার্স একদম নিশ্চিন্তে নিতে পারে।
তো এখানে অবশ্যই নিশ্চিন্তে, কোনো চিন্তা নাই, চিন্তা মুক্ত আমার থেকে মাল নিয়ে যাবো, নিয়ে দৈনিক 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করবে।
ওকে কোনো চিন্তা মুক্ত, তাই তো ভাই? অবশ্যই শার্টের কালেকশন, মানে একটা দোকান সাজাইতে ভিউয়ার্স যত ধরনের কালেকশন লাগে।
আমার কাছে কিছু আছে শার্টের কালেকশন, জি জি, কিছু শার্টের কালেকশন, যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ। মানে একটা জেন্টস আইটেমের একটা দোকান যারা করতে চায় আমার কাছে তারা সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে আসবে, ইনশাল্লাহ আমি তাদের ব্যবসার লাইন ধরায় দিব।
অবশ্যই অবশ্যই
একটা রোডে বসুক, ঘাটে বসুক, ফুডে বসুক, মাহফিলে বসুক, বৈশা আল্লাহর রহমতে দৈনিক 1500 থেকে 2000 টাকা কামাবে। আমি এরকম ফ্যাসিলিটি করে দিব। 3-4 বার ব্যবসা করবে, তারপর বেচা বেচা আমাকে টাকা দিবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই, মানে মাল আনেন আপনি শুধু একটা পরামর্শ হইলে পেয়ে যাবেন কিন্তু এখান থেকে।
এই যে একটা ব্ল্যাক কালার, অবশ্যই অবশ্যই, এই যে একটা কটন কাপড়ের ভিতর, যেহেতু গরম, গরমে কটন কাপড় ছাড়া কোনো প্রোডাক্ট চলে না, আমি বিশেষ করে বেশি কটন করছি, কিছু ফেন্সি কিছু টুইল আছে।
ওকে প্রোডাক্ট চলেই না, অবশ্যই অবশ্যই
তো এই ধরনের মাল আমার কাছে সাইজ হবে এভেলেবেল, কালার হবে এভেলেবেল, 12 থেকে 15টা করে কালার হবে।
অ্যাভেলেবেল। ওকে ওকে
এই ধরনের মাল আমার কাছে পাবে মাত্র 150 টাকায়, অনলি 150 টাকা।
150 টাকা।
এই যে একটা মাল দেখছেন, লালের ভিতরে পুরো পিন করা, এই ধরনের মাল, এই যে এরকম সাইজ লেখা থাকবে, যে প্রত্যেকটা মাল এরকম সাইজ করা থাকবে।
ওকে ওকে ভাই, এটা তো আরো ঝাক্কাস ভাই। ওকে সাইজ লেখাই থাকে, তাই তো ভাই?
এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 150 টাকা, 150 টাকা।
ওকে 150 টাকা।
এই যে এক কালার, আরেকটা পার্পল কালার, অবশ্যই অবশ্যই, এই যে দেখেন এমনি টান দেয়।
ওকে ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন।
আর এটা কিন্তু আরেকটা কথা আছে, এটা কিন্তু আমার নিজের প্রস্তুত করা মাল।
ওকে ভাই, ওকে
আমার কাছে কোনো 40 টাকা 50 টাকা দামে কোনো প্রোডাক্ট পাবে না।
প্রোডাক্ট নাই।
আসবে আমার থেকে একটা মাল ভালো দাম দিয়ে কিনবে, তারা ভালো দাম ইনশাল্লাহ বেচতে পারবে।
অবশ্যই অবশ্যই এইটা
আর যদি 40 টাকা 50 টাকার মাল যদি লোভে পড়ে বস্তায় ভরে, আল্লাহর রহমতে তাকে ঠকা ছাড়ার কোনো উপায় নাই কা। আর আমার কাছে ভালো জিনিস নিবে, ভালো দামে বিক্রি করতে পারবে।
অবশ্যই, তাই তো ভাই? ভালো দাম বিক্রি করতে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাস্টমার রিপিট আসবে
এই জামাগুলো কিন্তু পরে ভিউয়ার্স আপনি অফিস আদালতে কিন্তু যাইতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই, যেখানে মন চায়, বিয়া বিয়া মিয়া জেনে ভালো লাগে উনি যাইতে পারবে দাদা, ঠিক আছে?
মানে এত চমৎকার কালেকশন। ওকে এত কম রেটে এত চমৎকার শার্ট, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স দেখেন এই যে কালেকশন গুলো দেখেন শুধু।
মাত্র 150 টাকায় পাবে। এই যে আরেকটা কালেকশন, পুরো অল ওভার বডির ভিতরে প্রিন্ট করা, প্রতিটা বডি প্রিন্ট করা।
ওকে
আর অনেকে বলে যে বডির প্রিন্ট, এটা বলে স্ক্রিন করা, না, এটা অরিজিনাল গার্মেন্টস এর কাপড়, এটা গার্মেন্টস থেকে এভাবে আসছে, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না।
স্ক্রিন করেন না। ওকে
এই ধরনের মাল আমার কাছে পাবে মাত্র,
ওকে আর ভাই যেহেতু নিজেই একজন মাদার হোলসেলার, কোনো ভিউয়ার যদি এসে যদি বলে যে আমি সরাসরি ফ্যাক্টরি থেকে নেবো ভাই, গার্মেন্টস থেকে নেবো, সেটাও কিন্তু ভাই দিতে পারো, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে আরো ধরনের কিছু মাল আছে পুরো অল ওভার বডি প্রিন্টের, ঠিক আছে?
এই দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে।
মালের ভাই একটু কাপড় হাত দেন, একটু কাপড় হাত দেন, একদম একদম ম্যাটেরিয়ালটা হবে কটনের, ঠিক আছে?
ওকে এই যে কাপড়, ওয়াও কাপড়টা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। ওকে এই যে দেখেন
এই ধরনের মাল পাবে আমার কাছে মাত্র 150 টাকা।
150 টাকা। হ্যাঁ ভাই, এই যে দেখেন চেকের ভিতরে
জি জি, এই যে একটা চেকের ভিতরে, এই যে একটা চেকের ভিতরে এই ধরনের সমস্ত মাল আমার কাছে পাবে মাত্র 150 টাকা। এই মালগুলো যদি পাইকারি বাজার থেকে কিনতে যায়, যেহেতু আমি টুকরা কাপড় দেওয়া না, এই কারণে আমি 150 টাকা দিচ্ছি।
150 টাকা, তাই তো ভাই? অবশ্যই দিচ্ছি,
আর যদি পাইকারি বাজার থেকে মালগুলো কিনতে চায় 240 থেকে 250 টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র 150 টাকা, অনলি 50 টাকা পাবে।
250 টাকা লাগবে। ওকে সেম প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন অর্ধেক দামে।
এই যে আমি যে আপনাকে পেন্সিল কাপড়ের কথা বলছিলাম, এই যে এটা হচ্ছে পেন্সিল কাপড়, খুব আরামদায়ক একটা কাপড়।
এই দেখেন পেন্সিল কাপড়ের মধ্যে।
এই একটা কাপড়ের পার গজ কাপড়ের দাম 130 টাকা।
ওকে,
আর আমি একটা শার্টটার এক গজ হয় না, আর আমি পুরো শার্টটা দিচ্ছি মাত্র 150 টাকা, অনলি 150 টাকা।
130 টাকা। অবশ্যই মানে রেডিমেড একদম কমপ্লিট কিন্তু ভিউয়ার্স 150 টাকা। এই যে দেখেন একটি ডিজাইন।
এই যে একটা কন্ট্রাস্ট, এই যে একটা কন্ট্রাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, দেখতে খুব অসাধারণ।
ওকে, শুধু লুকটা দেখেন, 150 টাকা।
এগুলো পাবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এই যে আরেকটা ইয়েলো কালারের ভিতরে, এই সমস্ত যত মাল আছে আমার কাছে মাত্র পাবে 150 টাকা।
ওকে, এই যে দেখেন
এখন রাখবো আরেকটা ধামাকা অফার, যেহেতু গ্রীষ্মের ফুল গরম, এই গরমের আরামদায়ক কিছু গেঞ্জি, পাশাপাশি থাকবে একদম কম দাম, আর থাকবে সব প্রস্তুতকারক মাল।
150 টাকা, তাই তো ভাই? আরো ধামাকা ভাই, অবশ্যই। ওকে, এক
আল্লাহর রহমতে আমার বাইরে নিয়ে দৈনিক ভালো টাকা ইনকাম করতে পারবে।
ভালো টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গেঞ্জি,
মানে আপনার এখানে যত ধরনের কালেকশন ভিউয়ার্স দেখছে, প্রতিটি পণ্য কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছে।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো আছে। আমার কাস্টমার সরাসরি আমার দোকানে আসবে, আসার পর যদি আমার কাস্টমারের এই প্রোডাক্টটা ভালো লাগে সে নিবে, আর যদি এটা তার ভালো না লাগে সে নিবে না।
এটা সে নিবে না, অবশ্যই অবশ্যই
এখানে জোর জবরদস্তি কিছু নাই, তাদের কষ্টের টাকা, আমি আসবে আমি জোর করে মাল দিব, বিষয়টা ওরকম না। তারা আসবে দেখা দেখা নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
অবশ্যই দেখে দেখে নেবে, তাই তো ভাই?
এই যে একটা গেঞ্জি, বলছিলাম যে গরমের যে আরামগুলো আছে এরকম আসবে টাইনা নিয়ে যাবে।
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন, ওকে, দেখে দেখে নেব।
আর আমার প্রত্যেকটা মাল 160 থেকে 70 GSM এর হবে।
ওকে,
এটা পুরো আমি যেভাবে বলছি কথা কাজে যদি 100 মনে হয় আমার কাস্টমারে, তাহলে আমার থেকে মালগুলো নিবে।
তাহলে নেবে, তাই তো ভাই? ওকে, অবশ্যই ভিউয়ার্স আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ জি, এই যে মালগুলো আমার কাছে পাবে অনলি 80 টাকা করে।
অনলি 80 টাকা।
কালার হবে, অনেক কালার হবে। যে আমি তো আসলে এমনি জাস্ট ভিডিওর ভিতরে দেখাচ্ছি, যে আপনাকে পাতা কালার দেখালাম, মেরুন আছে, জাম কালার আছে, তারপর আপনার ই কালার আছে, বেগুনি কালার আছে, এরকম বিভিন্ন ধরনের কালার থাকবে।
এই যে দেখেন, এই যে ওকে, মানে যত ধরনের কালার চাই ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
হ্যাঁ, কালার থাকবে 8 থেকে 10টা করে কালার থাকবে। আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়, এই কারণে কিছু সংক্ষেপে কিছু মাল দেখাচ্ছি।
অবশ্যই আমরা শুধু স্যাম্পল ধারণা দিচ্ছি।
হ্যাঁ, আমার গোডাউনে ইউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, এই যে দেখেন, ওকে,
এই গেঞ্জিগুলো আমার কাছে পাবে মাত্র 80 টাকা। এই যে আরেকটা মার্বেল, এরকম প্রত্যেকটা মাল সাইজ করা থাকবে অ্যাভেলেবেল, প্রত্যেকটা মালের এই কোনা দিয়ে টিকিট করা আছে, মার্বেল এরকম লেখা আছে।
মাত্র 80 টাকা। ওকে, টিকিট করা থাকবে। ওকে, মার্বেল লেখাই থাকবে,
এরকম প্রত্যেকটা মাল আমার কাছে পাবে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এই যে এরকম বান্ডিল করা থাকবে, প্রত্যেকটা মাল এরকম সাইজ রেশিও বান্ডিল করা থাকবে, মাত্র 90 টাকা আমার কাছে এই কালেকশন গুলো পাবে।
ওকে, বান্ডিল করা থাকবে, তাই তো ভাই? ওকে, মাত্র 90 টাকা ভিউয়ার্স আপনারা কিন্তু মার্বেল গেঞ্জি পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালেকশন দেখছেন, অবশ্যই মাত্র 90 টাকা পাবে, এটাও মাত্র পাবে 90 টাকা।
এই যে দেখেন, এই যে রেডের মধ্যে। ওকে,
এই যে পলো গেঞ্জি, যেহেতু পলো গেঞ্জি বাজারে কিনতে গেলে 180 টাকা থেকে 220 টাকা লাগে পাইকারি, আর আমার কাছে পাবে অর্ধেক, মানে 80% ডিসকাউন্ট, মাত্র 120 টাকা আমার কাছে এই কালেকশন গুলো পাবে, মাত্র 120 টাকা।
200 টাকা অবশ্যই, মানে সর্বনিম্ন 80% ডিসকাউন্ট। ওকে, মাত্র 120 টাকা ভাই।
এই যে ভাই ভিউয়ার্সরা দেখবে, খুব গরমের ভিতরে ভিডিও করতেছি, এই সুবাদে আমার ভিউয়ার্সটা একটা লাইক আর একটা শেয়ার যেন দিয়া আমার কাছ থেকে পুরস্কারটা নিয়ে যায়, আর কিছু না।
অবশ্যই
আমার ভিউয়ার্সদের কাছে এই খালি একটা অনুরোধ, এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
অবশ্যই, আর কিছু লাগবে না। এই যে দেখেন, অনলি 120 টাকা।
এই যে একটা মাল দেখছেন, এরকম কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে।
এই যে দেখেন,
আমি প্রত্যেকটাতে আপনার আমি খালি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এরকম প্রত্যেকটা মালের কালার হবে, ঠিক আছে।
প্রতিটা মালেরই কালার আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, শুধুমাত্র স্যাম্পল ভিউয়ারদেরকে দেখাচ্ছি, তাই তো ভাই? এই যে দেখেন, ওকে, 120 টাকা।
মাত্র 120 টাকা আমার কাছে পাবে, অনলি 120 টাকা। এই যে একটা পুরো অল ওভার বডি প্রিন্টের ভিত্তিতে, এখানে যা দেখছেন মাত্র এই পলোগুলো 120 টাকা পাবে।
এই যে দেখেন,
তাহলে আমার কাছে গেঞ্জি থাকছে সর্বনিম্ন 80 টাকা, সর্বোচ্চ 120 টাকা আমার কাছ থেকে গেঞ্জির কালেকশন গুলো পেয়ে যাবে।
120 টাকা করে পলো দিবেন। ওকে, 80 টাকা, 120 টাকা গেঞ্জি কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই? ওকে, মানে একটা দোকান সাজাতে ভিউয়ার্স কি নাই, সমস্ত ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে, তাই তো ভাই?
জি হ্যাঁ, একটা জেন্টস আইটেম যা যা লাগে, একটা দোকান সাজাতে একটা জেন্টস আইটেম যা যা লাগে ইনশাল্লাহ আমার কাছে সব ধরনের মাল পাবে।
ওকে ওকে, আপনাদের এখানে পেয়ে যাবে।
এখানে তো যে ইউজ পরিমাণ শার্টের কালেকশন, আপনার পিছে আছে ইউজ পরিমাণ গেঞ্জির কালেকশন, আপনার হাতের ডানে আছে ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন।
এই যে এই পাশে কি? ওকে, শার্টের কালেকশন। ওকে, এই যে গেঞ্জি কালেকশন, প্যান্টের কালেকশন, তাই তো ভাই?
আসবে, হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা ভাল লাগে তারা সেটা সেটা নিয়ে যাবে।
সেটা এই ডিসপ্লে করা আছে ভিউয়ার্স, দেখেন কি চমৎকার চমৎকার কিন্তু শার্টের কালেকশন, তাই তো ভাই?
জি জি জি
ওকে, একটা ভিডিওতে এত পরিমাণ ভিউয়ার্স আপনাদেরকে দেখানো পসিবল না এই গরমের ভিতর। আমরা যা শুধুমাত্র ভিউয়ার্সের কথা চিন্তা করে কিন্তু এই চমৎকার ভিডিওটি আজকের জন্য করা, তাই তো ভাই?
জি জি।
ওকে,
একটা আমি সর্বশেষ আরেকটা কথা বলি, আমরা আসলে যদি ব্যবসায়ীরা ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী না করে যদি আমরা বেকার ভাইদের সুযোগ করে দিই, তাহলে অবশ্যই তারা সাহস পাবে ব্যবসা করার। তাই আমরা ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী না করে আমরা বেকার ভাইদের পাশে খাড়াই, যেন তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনে বিজনেস করতে পারে।
অবশ্যই
শুধু পাশে খাড়ালে হবে না, তাদের ভালো কিছু দিতে হবে।
বিজনেস করতে হবে, তাই তো ভাই?
তাদের পুরাতন মাল দিলে তারা বিজনেস করে খেতে পারবে না। তাদের আমরা সবসময় যেন চেষ্টা করে আমরা ভালো কিছু দেওয়া। এই বলে আমার ভিডিও শেষ করছি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।